আশ্বিনের ছড়ে ভেঙে পড়ল একদিন মজুরের কাঁচা বাড়ি বাড়ির তলায় চাপা পড়ে আহত হয়েছে এক দম্পতি মৃত্যু হয়েছে একটি ছাগলের রাতে টহলশত পুলিশ ও সিভিল ভলেন্টিয়ার্স তৎপরতায় প্রাণে রক্ষা পেল দম্পতি ঘটনাটি ঘটেছে বুধবার রাত একটা নাকাত হরিশ্চন্দ্রপুরের কাপাইচন্ডি হরিজন আহত হয়েছে আনন্দ দাস বয়স বাষট্টি ও তার স্ত্রী ভাগ দাস বয়স পঞ্চাশ মঙ্গলবার রাত থেকে শুরু হয়েছে ঝড় সেই ঝড়ে বুধবার রাতে আনন্দ একমাত্র কাঁচা বাড়িটি ভেঙে পড়ে বাড়ির তোলে যাওয়া পড়ে যায় দম্পতি তাদের চিৎকারে ছুটে আসেন ওই এলাকায় থাকা টহলরত হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ও সিভিল ভলেন্টিয়ার্স টালের চাল সরিয়ে তাদেরকে উদ্ধার করেন পরিবারের লোকেরা আহত দম্পতিকে রাতেই কুশিতা উপস্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায় এই খবর জানতে পেরে ক্ষতিগ্রস্ত পরিবারটির সঙ্গে দেখা করেন জেলা পরিষদের কৃষি সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ পরিবারটিকে আর্থিক সাহায্যের পাশাপাশি সরকারি সব রকমের সাহায্য পাইয়ে দেওয়ার আশ্বাস দেন তিনি আমার কেউ করেনি বাবু আমার ঘটনাটা হলো যে রাত এক থেকে দেড়টার সময় আমি আমার বৌমা ঘুমাইছিলাম তখন বৃষ্টি পড়ছিল তখন বৃষ্টি পড়ার কারণে এক বাইক ঘরটা ভেঙে আমার উপরে পড়ে যায় আমি ঘর চাপা ফুড়ে আমি চোখের মধ্যে ছিলাম আমি আর আমার বউ আমি বাইরে বাইরে করে আমি চিৎকার করছি কেউ আসছে না সে সময় পুলিশের গাড়ি যাচ্ছিলো বহরের দিকে আমার বৌমার চিৎকার শুনে পুলিশের গাড়িটা দাঁড়াই যায় পুলিশ সম্পূর্ণ পুলিশ জড়িতে বিজে বিজে নেমে আমাকে আমার বউকে সে সময় টালি বা আমার ঘর ছেড়ে আমাকে বাঁচায় আমাকে পুলিশ না বাঁচাতে গেলে হয়তো আমি আমি হয়ে যেতাম আমিও মারা যেতাম আমার বউও মারা যেত কজন ছিল আমরা দুজন ছিলাম আমার ঘরে ছাগল ছিল সেই ছাগলটি মারা গেছে আর কি ক্ষতি হয়েছে আমার যত ধান চাল ছিল খাবার দাবার ছিল সম্পূর্ণ আমার সব শেষ হয়ে গেছে এরকম সরকারের তালিকা আপনার নাম রয়েছে ঘরের আবাস যত আবাস তালিকায় কোনো নাম নাই আগে ঘর পেয়েছিলেন আমি কোনো সরকারের ঘর পাইনি আমাকে সরকার আজ অবধি কোনো ঘর দেয়নি আপনি যে জায়গায় ঘরটা করেছেন এটা কি যে ওই কুসিদা অঞ্চলের কাঁপাইচন্দি আমাদের এটা এই পাড়াটা হরিজন পাড়া কাপাইচুন্দি এখানে শ্রী আনন্দ দাস ওনার বাড়িটা রাত্রেবেলা হঠাৎ করে যেহেতু এই সময় আশ্বিন মাসে এটা ঝড় বৃষ্টির সময় বৃষ্টি পড়ছিল হঠাৎ করে রাজ্য সরকারের দেওয়া পাটটার এটা জায়গা তিন শতক মাটি ওনাকে দিয়েছেন সরকারিভাবে এবং এই বাড়িটাতে একদম রাস্তার ধারে বাড়িটা উনি করেছেন এবং স্বামী স্ত্রী এবং একটা ছোট বাচ্চা ভাগ্যক্রমে ওই বাচ্চাটা তখন বাথরুমে বাইরে বাথরুম করার জন্য গেছিল এবং স্বামী স্ত্রী দুজনেই শুয়ে থাকাকালীন অবস্থায় হঠাৎ করে বাড়িটা পড়ে যায় উপরে টালির চালা ছিল সেই সময়টাতে ভাগ্যক্রমে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ এই এলাকায় টহলদারি করার কারণে ওই রাত্রেবেলা উদ্ধার না হলে হয়তো উপরাল্লা ঈশ্বর ভগবানের কৃপায় ওনারা বেঁচে গেছেন নাহলে একটা বড় ধরনের কিন্তু দুর্ঘটনা ঘটতে পারত। যাক ওনারা বেঁচে গেছেন আমরা যখন খবর পেয়েছি হরিশ্মপুর বিডিও সাহেবকে বলেছি এবং সরকারিভাবে যেটুকু ত্রাণ দেওয়ার বিডিও সাহেব নিজস্ব টিম পাঠিয়ে এখানে দিয়েছেন এই যে জেলা পরিষদের মেম্বার হিসাবে এই এলাকার নির্বাচিত সদস্য যখন আমিও খবরটা পাই সঙ্গে সঙ্গে আমিও কিন্তু এখানে আসি এবং ওনাদের সাথে আমি কথা বলি আমি আমার দিক দিয়ে যতটা ওনাদের পাশে আছি এবং পাশে থাকবো সরকারিভাবে পরিবারটি জানাচ্ছেন তাদের আবাস তালিকায় নাম নিয়ে তারা একটা বাড়ির আবেদন করছেন যাকে আমি প্রশাসনিকভাবে বিডিও সাহেবের সাথে প্রয়োজনে এসডিও ডিএম সাহেবকেও বলবো যে কিভাবে এটার একটা সমস্যার সমাধান করে যে অরিজিনালি এরা খুব গরিব কেন পাটটা জমি আর বা বাস্তুবিটা এটা ছাড়া আর কোনোরকম কোনো কিছু